সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি এবং আজকের ভিডিওতে কিন্তু আমরা রেখেছি লাল কয়েন। লাল কয়েন বলতে আসলে যদিও ম্যাক্সিমাম মানুষই এটিকে লাল কয়েন হিসেবেই জানেন বা লাল কয়েন হিসেবেই বলে থাকেন। এগুলো কিন্তু বাংলাদেশের 1 টাকার কয়েন। এবং একটি আসলে কনফিউশন দূর করি। অনেকেই বলে থাকেন যে এই কয়েনগুলো অনেকগুলো সালে হয়েছে। আসলে এই কয়েনগুলো দুটি সালেই আসলে ইস্যু করা হয়েছিল। একটি 1996 সাল এবং 1999 সাল। দুটি কয়েনের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র ইয়ার ডিফারেন্স ছাড়া। আরেকটি যেটি বলতে চাই যে এই কয়েনগুলো অনেকে বলে থাকেন যে গোল্ড কয়েন, গোল্ডেন কয়েন, অনেক মূল্যবান কয়েন, এই সেই এবং বা অনেক কিছু বলে থাকেন। তো এই সমস্ত কথাবার্তায় কিন্তু আপনারা দ্বিধাগ্রস্ত হবেন না। কারণ হচ্ছে এই বাংলাদেশের এই কয়েনগুলো কিন্তু তামা এবং দস্তা মিশ্রিত করে আসলে বানানো। আমরা যদি দস্তা এবং তামাকে আলাদা করতে পারি, এক একটি কয়েনের মূল্য হতে পারে এই মুহূর্তে 4 থেকে 5 টাকা। তো এর বেশি কিন্তু আসলে মূল্য নয়। আর 1 টাকার দাম 1 টাকায়। যদি কেউ আপনাকে বলে থাকে যে এগুলোর দাম বেশি, তাহলে কিন্তু আপনারা সেগুলো বিশ্বাস করবেন না, অবশ্যই সতর্ক থাকবেন। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু অনেকেই এই লাল কয়েন সংগ্রহ করে থাকেন। আসলে বাংলাদেশে একবারই এই ধরনের কয়েন হয়েছিল, ভবিষ্যতে হয় কিনা আমরা জানি না। তবে কয়েনগুলো যখন নতুন থাকে একেবারেই, তখন কিন্তু কয়েনগুলো আসলে অনেক সুন্দর হয় দেখতে, অনেকটা স্বর্ণের মতোই হয়, যে কারণে অনেকে আসলে কনফিউশনে পড়ে যান। এবং আমরা জানি যে একসময় কিন্তু 2009-10 সালের দিকে কিন্তু এই কয়েনগুলো নিয়ে অনেক গুজব ছড়িয়েছিল, বর্তমানে অনেকে গুজব ছড়ানোর চেষ্টা করছেন। তো আপনারা কিন্তু এই ধরনের গুজবে কান দিবেন না। 1 টাকা লায়ন কয়েনগুলো দেখতে সুন্দর, আপনারা সংগ্রহ করতে পারেন, নিজের মানিব্যাগে রাখতে পারেন, নিজের বাসা বাড়িতে রাখতে পারেন, জাস্ট আপনার পরবর্তী প্রজন্মকে জানানোর জন্য। তো লাল কয়েন নিয়ে এই ছিল কথা। সামনে আরও ইনফরমেটিভ কিছু ভিডিও লাল কয়েন নিয়ে আমি নিয়ে আসবো অবশ্যই আপনাদের জন্য।